আজকের উদ্দেশ্য হলো বর্ধমান বাস স্ট্যান্ডটা তোমাদের দেখানো। চলো যেতে যেতে কী কী পড়ে একটু দেখে নিই। এই দেখো, এটা মনে হয় পুরানো একটা সিনেমা হল ছিল। তারপরে দেখো একটা বিল্ডিং তৈরি হচ্ছে। আর কি আসে চলো দেখি। হিন্দুস্থান মার্বেল। নেক্সট আসছে অ্যাপোলো ফার্মেসি হয়ে গেছে এখানে একটা ছোট্ট করে। এটা হলো Ananya pharmacy and Ananya hospital. অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এখানে আছে। এছাড়াও বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, লরির বডি পার্টস, চাকা, এটসেট্রা এটসেট্রা সব এখানে আছে। এছাড়া রাস্তায় তো এক রকমের জ্যাম আছেই, শহরের রাস্তা যেমন হয়। তবে যেটা দেখলাম যে এই যে যাওয়ার যে শোরুমটা, যাওয়া মোটরসাইকেল, এটা ঠিক এর অপোজিটেই আছে রয়্যাল এনফিল্ডের শোরুম। হ্যাঁ, এবং মানে দুটো কোম্পানি রেষারেষি করে আর কি বিজনেসটা চালাচ্ছে। আর এই দিকটা দেখলেই তো তোমরা, ওটা হন্ডার শোরুম ছিল। এবং অনেক দামি দামি বাইক রাস্তা দিয়ে চলছে দেখাই যাচ্ছে, যেটা সব জায়গাতেই মোটামুটি অ্যাভেলেবেল। হ্যাঁ, দূরে একটা কারখানাও দেখতে পেলাম। মোটামুটি অনেকটা রাস্তা বর্ধমান স্টেশন থেকে নবাবহাট পর্যন্ত। তবে এই যে টিভিএসের শোরুম, বাইকেরই চারটে শোরুম দেখে ফেললাম। এই যে এই টার্নিংটা দিয়ে ঘুরে হ্যাঁ ভেতরের দিকটাতে চলে যাচ্ছে বাস স্ট্যান্ড। আর বাস স্ট্যান্ড গিয়ে আবার ওই দিকটা দিয়ে আবার বেরিয়ে আসা যায়। আর এই যে এই দিকটায় যেটা কালো কালারের বিল্ডিংয়ে লেখা ছিল Honda big wing, Honda big উইংয়ে শুধুমাত্র যেগুলো একটু মানে সিসিটা অনেকটাই বেশি সেই সমস্ত বাইকগুলো খালি রাখা আছে। মিনিমাম 200 সিসি বা তার উপরে যে সমস্ত বাইকগুলো সেগুলো রাখা আছে। আমি ফেরার সময় সেটাই দেখছিলাম।
বর্ধমান বাস স্ট্যান্ডটাও অনেকটাই বড়, তবে প্রচুর বাস এবং আলাদা আলাদা করে ডিভিশন করা আছে। একটা কাটোয়ার দিকের আলাদা, হ্যাঁ, তারপরে চিত্তরঞ্জনের দিকের আলাদা, কৃষ্ণনগরের দিকের আলাদা, এরকম আলাদা আলাদা করে ডিভিশন করা আছে। সেই যে যে ডিভিশন সেই সেই ডিভিশনে সেই সমস্ত বাসগুলো দাঁড়িয়ে আছে। এই একটা বড় hospital, Meditech hospital, emergency 24x7 লেখাই ছিল। এইখানে অনেকেই এসে দেখলাম টোটোয় করে আসছে, এদের মানে তাদের আত্মীয় স্বজন হয়তো অ্যাডমিটেড আছে, হ্যাঁ সেটাই দেখলাম। বর্ধমানে বাসটা অনেকক্ষণ দাঁড়াবে। অ্যাকচুয়ালি আমি দুর্গাপুর যাচ্ছিলাম, তো ভাবলাম বর্ধমান বাস স্ট্যান্ডটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে কিছু কিছু বাস বেরিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গা, মানে এই বর্ধমান বাস স্ট্যান্ড থেকে চারিদিকে বিভিন্ন জায়গাকার বাস বেরিয়ে যায়। দুর্গাপুর দিকের বাস আছে, গলসির পর্যন্ত বাস আছে, আবার ওইদিকে আসানসোলের বাসও আছে। আর এটা আমি যে বাসটা যাচ্ছি এটা হায়েস্ট হয়তো বেনাচিতি পর্যন্ত যাবে। তো উইন্ডোর পাশে সিট পেয়েছিলাম, তাই ভিডিওটা করতে পারছি। বাস স্ট্যান্ডে দাঁড়ালে একটু চা বিস্কিট খেয়ে নেব, আর একটা জলও নিয়ে নিতে হবে, জল প্রায় শেষের মুখে। একটা ভালো লাক্সারি বাস দেখলাম। এই প্রায় বাস স্ট্যান্ডের দিকে ঢুকে গিয়েছি। দেখো বাস স্ট্যান্ডের পাশেই প্রচুর দোকান লাইন দিয়ে, হ্যাঁ, যেমন বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডকে কেন্দ্র করে তার যাত্রীদেরকে নিয়ে কেন্দ্র করে একটা বিজনেস সেট আপ এখানে তৈরি হয়ে গেছে। সমস্ত জায়গাতেই হয়, যেমন স্টেশনে থাকে প্রচুর দোকান থাকে, এই জন্য বাস স্ট্যান্ড এরিয়ার চারিপাশ দিকে প্রচুর দোকান, হোটেল। হ্যাঁ, আর একটা জিনিস কি, বর্ধমান বাস স্ট্যান্ডটা বিশাল বড় এবং এর চারিপাশে যত হোটেল আছে প্রত্যেকটা দোকানে গেলেই পোস্ত দিয়ে আলু দিয়ে একটা তরকারি এটা পাবে মাস্ট বি। তারপরে তুমি ভাত বা রুটি যেটা খুশি খেতেই পারো। তো এটাই হলো বর্ধমান বাস স্ট্যান্ড। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।